তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আল্লাহ হুকুম করেছেন তোমাদেরকে এখানে রেখে যেতে। কালা, তখন এজান লা ইউযাইয়ুনা, যদি আল্লাহ হুকুম করে থাকেন তাহলে আল্লাহ আমাদেরকে সর্বনাশ করবেন না, আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না, বরবাদ করবেন না। সুম্মা রাজা, তারপরে ফিরে ছেলের কাছে চলে গেল। আর স্বামীর পিছনে দৌড় দিয়ে দৌড় দিচ্ছিলেন স্বামীর পিছনে, স্বামী চলে যাচ্ছে পিছনে দৌড়াচ্ছে, জিজ্ঞেস করছে কি কোথায় যাচ্ছ তুমি? আর দৌড়িয়ে লাভ নেই। ফান্তাল্লাহ ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। হাত্তা ইযা কানা ইনদা সানিয়া, সানিয়া বলা হয় দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে সংকীর্ণ রাস্তা গিয়েছে ওটাকে সানিয়া বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করে এসেছিলেন তখন যে কবিতাগুলি বর্ণিত হয়েছে হাদিসে যে মদিনার আনসারদের ছেলেরা বা বাচ্চারা পড়েছিল, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওইটাকে সানিয়াতুল ওয়াদা বলা হয়েছে। সানিয়া দুই দুই পাহাড়ের মাঝখানের রাস্তাকে বলা হয়। এখানে সানিয়া, মক্কায় সানিয়া দুটি রয়েছে। মক্কায় প্রবেশের জন্য দুটি পথ ছিল, একটা ছিল সানিয়া উলিয়া, মানে উঁচু ভাগ দিয়ে মক্কায় প্রবেশের অথবা মক্কা থেকে বের হওয়ার রাস্তা। আর একটি ছিল সানিয়ায় সুফলা। সানিয়া উলিয়াটি ছিল মক্কাতুল মুকাররমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা যেই দিকে সেই দিকে এগিয়ে এসে যে মুআল্লা কবরস্থান রয়েছে, যেটাকে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা বিদাতি ভাষা দিয়ে জান্নাতুল মুআল্লা বলে, জান্নাতুল মুআল্লা নাই। কবরস্থান কি মক্কা বা মদিনার কবরস্থানকে যদি জান্নাতুল মুআল্লা বা জান্নাতুল বাকি বলেন, তার মানে এখান থেকে একটা ভুল আকীদা বুঝাইছেন যে এইখানে কবর পেয়ে গেলে নামাজি হোক আর বেনামাজি হোক, হ্যাঁ, তৌহিদের সুরক্ষাকারী হোক, তৌহিদ নষ্টকারী হোক, কবর পূজারী হোক, হ্যাঁ, সুন্নতের অনুসারী হোক আর বিদাতি হোক, হ্যাঁ, সৎ হোক আর অসৎ হোক, সব জান্নাত, তাই না? ভুল কথা না? অবশ্যই ভুল কথা। সুতরাং এই আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসও আসেনি, সাহাবীদের উক্তি তো আসেনি যে এই কবরস্থানের নাম হচ্ছে জান্নাতুল মুআল্লা আর মদিনার কবরস্থানের নাম জান্নাতুল বাকি। তাহলে এগুলো ভুল কথা। কি বলতে হবে? কবরস্থানকে আরবিতে বলা হয় মাকবারা। তো আরবিতে যদি বলতে চান বলে মাকবারাতুল বাকি, তারপরে মাকবারাতুল মুআল্লা লেখা আছে, দেখুন মাকবারাতুল মুআল্লা লেখা আছে। আর উর্দু বাংলায় কবরস্থান, কবরস্থান মুআল্লার কবরস্থান বলেন, বাকির কবরস্থান বলেন। এই